আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণতন্ত্র প্রতিষ্ঠার যাত্রায় সবাইকে এগিয়ে আসতে হবে বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব, সংস্কারের কোনো শেষ নেই, কিন্তু আসল কথা কেউ বলছে না বলেছেন গয়েশ্বর। এদিকে গত 15 বছরে পুলিশের 90,000 আওয়ামী লীগ পরিচয় নিয়োগ। এরপর জানিয়ে দিব, 3 দিনের রিমান্ড মঞ্জুর, পলকের জন্য হাইকমোড চাইলেন আইনজীবী। আরও জানিয়ে দিব, হাসিনার মতো বাশারেরও ছিল গোপন আয়নাঘর। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপির দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণতন্ত্র প্রতিষ্ঠার যাত্রায় সবাইকে এগিয়ে আসতে হবে বলেছেন তারেক রহমান। মানবাধিকার সুরক্ষিত রেখে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার এ যাত্রায় সবাইকে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে এটাই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। 10 ডিসেম্বর জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবস উপলক্ষে সোমবার 9 ডিসেম্বর দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, জাতিসংঘ 1950 সালে 10 ডিসেম্বরকে মানবাধিকার দিবস ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর 10 ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। 2024 সালের আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। তিনি বলেন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমি বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকার হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করছি। একই সঙ্গে বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও যেন ভবিষ্যতে আর কেউ মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হন, সে লক্ষ্য বাস্তবায়নে একটি ন্যায়নিষ্ঠ ও জবাবদিহিতামূলক রাষ্ট্রব্যবস্থা গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। বিগত দিনে বাংলাদেশে দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছে বলে উল্লেখ করে বিএনপির শীর্ষ এই নেতা বলেন, মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন, রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক কিংবা সাধারণ মানুষ, তারা মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন, গুম ও হত্যার শিকার হয়েছেন। সংস্কারের কোনো শেষ নেই, কিন্তু আসল কথা কেউ বলছে না বলেছেন গয়েশ্বর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সংস্কারের কোনো শেষ নেই, কিন্তু আসল কথা কেউ বলছে না, অর্থাৎ নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কথা কেউ বলেন না। সোমবার 9 ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবে সাহিত্যিক সাংবাদিক কালাম ফয়েজি রচিত নেতা ও কবি বই প্রকাশনা উৎসব উপলক্ষে বিজয়ের 53 বছর আমাদের অর্জন শীর্ষক এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
আলোচনা সভাটির আয়োজন করে মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রিক কমিটি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সব সময় সব দেশের রাজনৈতিক সমস্যার রাজনীতিবিদরাই সমাধান করেন। জাতীয় ঐক্য হয় একটা নির্বাচনের মধ্য দিয়ে, কিন্তু নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কথা কেউ বলেন না। তিনি বলেন, আমাদের তো একটা ফরেন পলিসি আছে। আমরা বলেছি সকল দেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব, কিন্তু কোনো প্রভুত্ব না। শুধু ভারতের সঙ্গে নয়, পুরো বিশ্বের সঙ্গে আমাদের ফরেন পলিসি থাকতে হবে। ছোট বড় দেশ বলে কোনো কথা নেই, প্রতিটা দেশই কারো না কারো উপর নির্ভরশীল। আমেরিকা এত বড় একটা দেশ, তাদের অস্ত্র বানানো ছাড়া কোনো কারখানা নেই, কিন্তু তাদের পোশাক অন্যান্য পণ্যের জন্য বিভিন্ন দেশের উপর নির্ভর করতে হয়। সুতরাং তারাও নির্ভরশীল কোনো না কোনো দেশের উপর। গত ১৫ বছরে পুলিশে ৯০,০০০ আওয়ামী লীগ পরিচয় নিয়োগ। গত ১৫ বছরে পুলিশ বাহিনীতে যে লোকবল নিয়োগ হয়েছে তার মধ্যে ৮০ থেকে ৯০ হাজার লোক আওয়ামী লীগের বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার ৯ ডিসেম্বর সকালে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে মিট the প্রেসে তিনি এসব তথ্য জানান। ডিএমপি কমিশনার বলেন, গত ১৫ বছরে পুলিশ বাহিনীতে যে লোকবল নিয়োগ হয়েছে তার মধ্যে বেশিরভাগ আওয়ামী লীগের লোক। সে সময় তার পূর্বপুরুষের খোঁজ খবর নেওয়া হয়েছে, তার বাবা দাদা এবং চাচারা কি করেন এসব খোঁজ নেওয়ার পর তাদের চাকরি দেওয়া হয়েছে। সে হিসেবে এ বাহিনীতে ২ লাখ পুলিশের মধ্যে ৮০ থেকে ৯০ হাজার ওই দলের লোকেদের নিয়োগ দেওয়া হয়েছে। এখন তাদের মানবিক বিবেচনায় বাড়ি চলে যেতে বলতে পারি না। ৩ দিনের রিমান্ড মঞ্জুর, পলকের জন্য হাইকমোড চাইলেন আইনজীবী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে গুলিতে ছাত্রদল নেতা মানিক মিয়া নিহত হওয়ার ঘটনায় দায়ের করা হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এদিনে রিমান্ড বাতিল চেয়ে শুনানিতে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি বলেন, তিনি লোকমোড ব্যবহার করতে পারবেন না, হাই কমোড লাগবে। শুনানিতে আইনজীবী ফারজানা আরও বলেন, পলককে ৪৬ মামলায় গ্রেফতার দেখানো হয়েছে, ৩১ দিন রিমান্ডে ছিলেন। গত ৯ নভেম্বর যাত্রাবাড়ি থানার এক মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। জরুরি ভিত্তিতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে আজ সোমবার তাকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার এসআই শেখ শহীদুজ্জামান তার ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। পলকের পক্ষে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ৫ আগস্ট ঢাকার চানখারপুল এলাকায় মাথায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান মুন্সিগঞ্জের ছাত্রদল নেতা শেখ মানিক মিয়া। এ ঘটনায় রাজু আহমেদ নামের একজন ঢাকার সিএমএম আদালতে শেখ হাসিনা সহ ৭৯ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেছেন। মামলার দ্বিতীয় আসামি পলক। গত ১৫ই আগস্ট নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে পলককে গ্রেফতার করা হয়। হাসিনার মতো বাশারেরও ছিল গোপন আয়নাঘর। এটা যেন ঘটনার পুনরাবৃত্তি। সিরিয়ার সরকার পতন, ভাস্কর্য ভাঙচুর, বাসভবনে লুট থেকে শুরু করে গোপন বন্দিশালা। বলা হচ্ছে হাসিনা সরকারের গোপন বন্দিশালা আয়নাঘরের কথা। এবার সন্ধান মিলল বাশার আল আসাদ সরকারের পরিচালিত আয়নাঘরের, যে ঘরে বন্দী ছিল হাজারো মানুষ। বিদ্রোহীরা দামেস্ক দখল করার পর সামনে এসেছে এই গোপন বন্দিশালা। বাশার আল আসাদ সরকারের পতনের পরপরই বিভিন্ন কারাগার থেকে হাজারো মানুষকে মুক্তি দেওয়া হয়। মুক্ত হয়ে অনেকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে যেভাবে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করছেন, তাতে মনে হয়েছে এ যেন আরেক আয়নাঘর। মানবাধিকার সংগঠন সিরিয়ান নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী আসাদের কারাগারে অন্তত ১,৩৬,৬১৪ বন্দী ছিলেন। সিরিয়ার কারাগারগুলো ছিল বাশার আল আসাদের রেজিমকে টিকিয়ে রাখার অন্যতম মূল স্তম্ভ। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, সিরিয়ার সরকারি আটক কেন্দ্রে তীব্র নির্যাতন, অনাহার, প্রহার এবং রোগের ব্যাপক প্রমাণ আছে। একে মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করে হিউম্যান রাইটস ওয়াচ। বিএনপির দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। মানিকগঞ্জের ঘিওরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক লাভলু আহমেদ নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও ৫ জন। সোমবার ৯ ডিসেম্বর দুপুর ১২টার দিকে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। নিহত লাভলু আহমেদ উপজেলার কাস্তা গ্রামের হালিম মিয়ার ছেলে। ঘিওর থানার ওসি রফিকুল আলম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন।